সারা দেশের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরে শ্রদ্ধার সঙ্গে পালিত হল ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবস। এদিন গোয়ালপোখর দু নম্বর ব্লক প্রাঙ্গণে আম্বেদকরজির মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান উপস্থিত ব্যক্তিবর্গ। পাশাপাশি ভারতীয় সংবিধান রচনায় তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, বিডিও সুজয় ধর, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, মাসরুল আলম সহ অন্যান্যরা।
রচয়িতা, রূপকার। এবং যখন দেশ স্বাধীন হয় তা সেই সময় কনস্টিটিউশন অ্যাসেম্বলি যেটা তৈরি হয়েছিল, যে মানে উনি এতটাই অভিজ্ঞ ছিলেন যে সারা পৃথিবীর ওই মুহূর্তে সংবিধানগুলোকে ঘেঁটে উনি ভারতবর্ষের তৎকালীন পরিস্থিতি সব কিছুকে পর্যালোচনা করে তিনি যে সংবিধান বানিয়েছিলেন এবং এতটাই ফ্রুটফুল যে পরবর্তীকালে সারা বিশ্বে এবং এক আজ অবধি মানে আমাদের দেশকে একটা সবচেয়ে বড় ডেমোক্রেসি হিসেবে পৃথিবীতে এস্টাবলিশ করে রেখেছে। এবং এখানে যে সিস্টেমগুলো আমাদের চলছে, আমাদের টোটাল আইন ব্যবস্থা, বিচার বিভাগ, শাসন বিভাগ এবং যারা তার নিচে অধস্তন সমস্ত কর্মচারীবৃন্দ যেভাবে কাজ করে চলছে, তার এই কৃতিত্ব কিন্তু উনার এবং উনার টিমেরই প্রাপ্য। এবং উনার দেখানো এই পথেই আমাদের পার্লামেন্ট আজও সুপ্রিম কোর্টকে উনি সংবিধানের রক্ষাকর্তা হিসেবে রেখে গেছেন এবং সেই অনুযায়ী সংবিধান আমাদের এখনও রক্ষিত হচ্ছে এবং আমরা দেশবাসী হিসেবে ওনার কাছে কৃতজ্ঞ যে উনি আমাদের দেশকে।
আজকে আমরা সমবেত হয়েছি একশো পঁয়ত্রিশতম আম্বেদকর জয়ন্তী উদযাপন উপলক্ষে। এখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক জনাব মিনহাজুল আরফিন।